যারা সিলেটে পাথর চুরি ঠেকাতে পারে না,আমরা প্রশ্ন করতে চাই, তারা ভোট চুরি কিভাবে ঠেকাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমান, আম্মা বাদ। প্রিয় শিক্ষার্থী ভাইরা, 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের চেয়ারপারসনের উপদেষ্টাদের উপর শেখ হাসিনা অশুভ আত্মা সওয়ার করেছে। তারা বক্তব্য দিচ্ছে, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ বললে নাকি তারা জিহবা কেটে দিবে। আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে আওয়াজ উঠেছে, হলে হলে গুপ্ত রাজনীতি বন্ধ করতে হবে। আমরা বলছি, ক্যাম্পাসের হলে হলে শুধু গুপ্ত রাজনীতি বন্ধ করলে হবে না, বরং বাংলাদেশের জাতীয় রাজনীতিতে যারা আওয়ামী লীগের হয়ে গুপ্ত রাজনীতি করছে, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, 5ই আগস্টের পর দেখতাম বাংলাদেশের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল নির্বাচন নির্বাচন জিকির করে। এখন দেখছি ইন্টারিম এবং নির্বাচন কমিশনও নির্বাচন নির্বাচন জিকির করছে। আপনারা বাংলাদেশের প্রশাসনিক অবস্থা জানেন, যারা মিটফোর্ডে পাথর দিয়ে মানুষ হত্যা ঠেকাতে পারছে না, যারা চাঁদাবাজি ঠেকাতে পারছে না, যারা সিলেটে পাথর চুরি ঠেকাতে পারে না,আমরা প্রশ্ন করতে চাই, তারা ভোট চুরি কিভাবে ঠেকাবে? 34তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশের মানুষের প্রতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের শপথ হলো, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আগামীর বাংলাদেশে নতুন করে কাউকে ফ্যাসিস্ট হয়ে উঠতে দিবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।